সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে অন্তর্বর্তী সরকার ইউনূসকে ট্রাম্পের যুক্তরাষ্ট্র কংগ্রেসের স্পষ্ট বার্তা। এদিকে শহীদ ওসমান হাদিকে হত্যা ভারতকে অভিযুক্ত করে বিশ্বব্যাপী শিখদের বিক্ষোভ, চাঞ্চল্যকর তথ্য থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, শহীদ শরীফ ওসমান হাদিকে স্মরণ করে যা বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে বিএনপির সঙ্গে আসন সমঝোতা নিয়ে গণ অধিকারের তিন নেতার পদত্যাগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে এনসিপি নেতাদের সমঝোতা চলছে বললেন গোলাম পরওয়ার, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, চুয়াডাঙ্গায় পৌর বিএনপি তিন নম্বর ওয়ার্ড চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা বহিষ্কার, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে অন্তর্বর্তী সরকার ইউনূসকে যুক্তরাষ্ট্র কংগ্রেসের স্পষ্ট বার্তা। বাংলাদেশের রাজনীতিতে চলমান অনিশ্চয়তা ও অন্তর্বর্তী সরকারের অধীনে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ ক্রমশই প্রকাশ্যে রূপ নিচ্ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্রে কংগ্রেসের প্রভাবশালী সদস্যদের পাঠানো এক চিঠিতে ওই উদ্বেগ ও কূটনৈতিক ভাষা নয়, বরং স্পষ্ট রাজনৈতিক বার্তায় রূপ নিয়েছে। চিঠিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করার আহ্বানের পাশাপাশি আওয়ামী লীগের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইঙ্গিতপূর্ণ দাবি উঠে এসেছে, যা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও আন্তর্জাতিক অবস্থানের একটি পরিষ্কার প্রতিফলন। এদিকে যুক্তরাষ্ট্রের House Foreign Affairs Committee ranking member এই চিঠি পাঠান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। চিঠিতে সহস্বাক্ষর করেন এই পাঁচ আইন প্রণেতার সমর্থিত অবস্থা কেবল ব্যক্তিগত মত নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের আইন প্রণয়ন কাঠামোর ভেতরে একটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বাড়তে থাকা উদ্বেগের প্রতিফলন। এদিকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা ইতিহাস বাংলাদেশের নতুন নয়, বাংলাদেশের নতুন নয়, তবে প্রতিবারই এর ফলাফল হয়েছে গভীর রাজনৈতিক মেরুকরণ ও অস্থিরতা। যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যরা এই অভিজ্ঞতার দিকেই ইঙ্গিত করছেন। তাদের স্পষ্ট বার্তা, নির্বাচন কেবল ভোটের দিন নয়, এটি একটি চলমান রাজনৈতিক প্রক্রিয়া যেখানে মত প্রকাশ, সংগঠন পরিচালনা ও সমান সুযোগ নিশ্চিত না হলে গণতন্ত্র অর্থহীন হয়ে পড়বে। তাই শীঘ্রই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচন করতে দেওয়া উচিত এবং আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রশ্নটি আর কেবল অভ্যন্তরীণ রাজনৈতিক সিদ্ধান্তের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি বাংলাদেশের গণতান্ত্রিক বিশ্বাসযোগ্যতা, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি যুক্ত।
এদিকে ওসমান হাদিকে হত্যায় ভারতকে অভিযুক্ত করে বিশ্বব্যাপী শিখদের বিক্ষোভ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা ওসমান হাদিকে হত্যার দায়ে ভারতকে অভিযুক্ত করে বিশ্বব্যাপী বিক্ষোভ করেছে শিখ সম্প্রদায়ের মানুষ। Sikh for justice S F J নামে একটি সংগঠনের নামে যুক্তরাষ্ট্র, ওয়াশিংটন, যুক্তরাজ্য, London, Canada, Toronto, Vancouver, Italy, Milan ও অস্ট্রেলিয়া মেলবোর্নে তারা বিক্ষোভ করেন। সংবাদ মাধ্যম কালিবার জানিয়েছে, বিক্ষোভকারীরা অভিযোগ করেন যে তাদের নেতা হরদীপ সিং নিজ্জার এবং ওসমান হাদিকে হত্যার পেছনে ভারতের হাত রয়েছে। তারা দাবি করেন দুজনই ভারতের বিরোধিতা করেন, এ কারণে তাদের হত্যা করা হয়েছে। এদিকে আজ বিক্ষোভের লক্ষ্য ছিল শিখ নেতাদের ওপর ভারত সরকারের চালানো দমন পীড়ন চালানোর বিষয় বিশ্ববাসীকে জানানো। দুই হাজার তেইশ সালে কানাডা বামটনে হরদীপ সিং নিজ্জার গুলি করে আততায়ীরা। শিখ কমিউনিটির অভিযোগ, ভারত সরকার এই হত্যাকাণ্ডের পেছনে জড়িত ছিল। নিজ্জার হত্যার ঘটনা ভারত ভারত ও কানাডার সরকারের মধ্যে সম্পর্ক অবনতি ঘটেছিল। ভারতের পাঞ্জাব রাজ্য মূলত শিখ অধ্যুষিত অঞ্চল। শিখরা সেখানে নিজেদের জন্য আলাদা রাষ্ট্রীয় রাষ্ট্র গঠন করতে চায়। সেক্ষেত্রে প্রবাসী শিখরা বিশ্বব্যাপী কাজ করে থাকে। এদিকে শহীদ ওসমান হাদিকে স্মরণ করে যা বললেন তারেক রহমান। শরীফ ওসমান হাদির অবদানের কথা স্মরণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন, কয়েকদিন আগে শহীদ ওসমান হাদি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। ওসমান হাদি চেয়েছিলেন এদেশের মানুষ অর্থনৈতিক অধিকার ফিরে পাক। একাত্তরে যারা শহীদ হয়েছে, চব্বিশে যারা শহীদ হয়েছে, তাদের রক্তের ঋণ শোধ করতে হলে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হবে। এদিকে আজ বিকালে পূর্বাচলে গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আজ আমাদের সামনে সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই বাস করেন। আমাদের সবাইকে নিয়ে আমরা একটি শান্তিপূর্ণ দেশ গড়তে চাই। তিনি বলেন, একাত্তরের দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দুই হাজার চব্বিশ সালে তেমন সর্বস্তরের মানুষ সবাই মিলে এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা গণতন্ত্রের অধিকার ফিরে পেতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তরুণ প্রজন্মই আগামী দেশ গড়ে তুলব। এ সময় গণতান্ত্রিক শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির ওপর দেশকে গড়ে তোলার ওপর জোর দেন তিনি। পরপর তিনবার বলেন, আমরা দেশের শান্তি চাই। এদিকে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় গণ অধিকারের তিন নেতার পদত্যাগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিএনপির সঙ্গে আসন সমঝোতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন উপজেলা ও গণ অধিকার পরিষদের সভাপতি সহ তিন শীর্ষ নেতা দল থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগকারীরা হলেন সভাপতি জাহিদুর রহমান খান দুলাল, সাধারণ সম্পাদক হোসাইন মাহমুদ এবং যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আহমেদ। এদিকে আজ তারা দলের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সুমন কবিরের কাছে আনুষ্ঠানিকভাবে তাদের পদত্যাগপত্র জমা দেন। এরপর সভাপতি জাহিদুর রহমান খান তার ফেসবুক পোস্টে লেখেন, তৃণমূলকে উপেক্ষা করে দলের আকাঙ্ক্ষাকে ধারণ না করা এবং আমার রবের সন্তুষ্টির জন্য গণ অধিকার পরিষদ থেকে অব্যাহতি নিলাম। সম্মান দেবার মালিক আল্লাহ। পদত্যাগের বিষয়টি দৈনিক আমার দেশকে নিশ্চিত করেছেন জাহিদুর রহমান খান। জানা গেছে, গণ অধিকার পরিষদের যোগদানের আগে জাহিদুর রহমান উপজেলা ছাত্রদল সহ সাংগঠনিক সম্পাদক ও ঢাকা মতিঝিল থানা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেন। এরপর ডাকসু সাবেক ভিপি নূরের নির্দেশে আদর্শে অনুপ্রাণিত হয়ে দুই হাজার বাইশ সালে তিনি গণ অধিকার পরিষদে যোগদান করেন। তার নেতৃত্বকেই এলাকায় গণ অধিকার পরিষদের রাজনীতি হয়।
পরে দুই হাজার চব্বিশ সালে তিনি উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি নির্বাচিত হন। এ বিষয়ে জাহিদুর রহমান দুলাল বলেন, বিএনপির সঙ্গে আসন সমঝোতা করার কারণেই গণ অধিকার পরিষদ থেকে অব্যাহতি নিয়েছে। তবে দল যদি বিএনপির জোট থেকে বেরিয়ে আসতে পারে তবে পুনরায় তারা দলে ফিরবেন। এদিকে জামায়াত ইসলামের সঙ্গে এনসিপির সমঝোতার আলোচনা চলছে বললেন গোলাম পরওয়ার। জামায়াতে ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আসন সমঝোতার আলোচনা চলছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এদিকে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে একই বিষয়ে ফেসবুকে একটি পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বিলুপ্ত হওয়া গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। তিনি ফেসবুক পাতায় লেখেন, তারুণ্যের রাজনীতি কবর রচিত হতে যাচ্ছে। এনসিপি অবশেষে জামাতের সঙ্গে সরাসরি জোট বাঁধতেছে। সারা দেশের মানুষের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা। সবকিছুই ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে, আর এর মধ্যে দিয়ে কার্যত এনসিপি জামাতের গর্ভে বিলীন হয়ে যাবে। এছাড়া আব্দুল কাদের লিখেছেন, জামাতের থেকে এনসিপি পঞ্চাশ আসন চাইলে দর কষাকষি শেষ পর্যায়ে সেটা তিরিশ আসনে গিয়ে চূড়ান্ত হয়েছে। জোটের শর্ত অনুযায়ী এনসিপি বাকি দুইশো সত্তর আসন কোনো প্রার্থী দিতে পারবে না, তবে সেগুলোতে জামাতকে সহযোগিতা করবে এনসিপি। আব্দুল কাদেরও লিখেছেন, সমঝোতার তিরিশ আসন কারা কারা চূড়ান্ত হবেন সে দায়িত্ব জামাতের পক্ষ থেকে এনসিপির একজনকে ঠিক করে দেওয়া হয়েছে। তিনি হচ্ছেন জামাতের অন্যতম আস্থাভাজন নাসির উদ্দিন পাটোয়ারি, আর জামাতের দিক থেকে থাকবেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই দুজন মিলে এনসিপির তিরিশ জন প্রার্থী চূড়ান্ত করবেন। এদিকে চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতা বহিষ্কার। চুয়াডাঙ্গা পৌর বিএনপি তিন নম্বর ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম সোহেলকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। রাতে চুয়াডাঙ্গার পৌর বিএনপি সভাপতি সিরাজুল ইসলাম মনি ও সাধারণ সম্পাদক মাহমুদুল হক পল্টু স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় পদ পদবি ব্যবহার করে বিভিন্ন স্থানে চাঁদাবাজির, বিভিন্ন জনের সঙ্গে সদাচরণ ও শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড পরিচালনা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে শহরে মুক্তিপাড়া ব্যবসায়ী নুরুজ্জামানের নির্মাণাধীন বাড়িতে চাঁদা দাবির অভিযোগে বিএনপি নেতা জাহিদুল ইসলাম সোহেলকে গ্রেফতার করে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশ।